আপনারা জানেন যে আমাদের চকরিয়া উপজেলার badarkhali union পরিষদের বারবার দুইবারের চেয়ারম্যান আলহাজ nure hossain arif বিকাল সাড়ে ঘটিকার সময় চট্টগ্রাম ফারভিউ হাসপাতালে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা দেখতে পাচ্ছেন badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের মরদেহ ইতিমধ্যে তার বাড়িতে নিয়ে আসা হয়েছে। আমি সরাসরি যারা লাইভে যুক্ত আছেন আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বদরখালী যে আরিফ আলহাজ নূর হোসেন আরিফের মরদেহ তার নিজ বাড়িতে নিয়ে আসা হয়েছে। যারা যারা লাইভে যুক্ত আছেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে শোকাহত অনেক মানুষ আসলে তার বাড়িতে জড়ো হয়েছে বিকাল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যারা লাইভে যুক্ত আছেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের যে মরদেহটি তার চট্টগ্রাম ফারভিউ হাসপাতাল থেকে তার মরদেহটি তার বাড়িতে নিয়ে আসা হয়েছে। আপনি আপনাদেরকে যদি আমি সরাসরি লাইভে যুক্ত হয়ে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে চট্টগ্রাম থেকে অ্যাম্বুলেন্স তার নিজ বাড়িতে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উৎসব, এখানে যে শোকাহত মানুষ আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে badarkhali union পরিষদের যে চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফ তার মরদেহটি চট্টগ্রাম থেকে সরাসরি তার নিজ বাড়িতে নিয়ে আসা হয়েছে। আমি যদি আপনাদেরকে লাইভে দেখাতে চাই, এখানে উৎসব মুখর মানুষ, এখানে শোকাহত মানুষ badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফকে এক নজর দেখার জন্য এখানে তার বাড়িতে ছুটে এসেছেন হাজার হাজার মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন যারা লাইভে যুক্ত আছেন ইতিমধ্যে badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফকে তার নিজ বাড়িতে নিয়ে আসা হয়েছে। এখানে বিকাল থেকে অসংখ্য মানুষ, নারী পুরুষ এখানে জড়ো হয়েছে badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফকে শুধু এক নজর দেখার জন্য এখানে হাজার হাজার শোকাহত মানুষ এখানে জড়ো হয়েছেন। যারা লাইভে যুক্ত আছেন আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি যুক্ত হয়ে badarkhali union পরিষদের যে আলহাজ নূর হোসেন আরিফ চট্টগ্রাম ফারভিউ হাসপাতালে আজকে মৃত্যুবরণ করেছেন, সেই সংবাদে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে প্রত্যেকটি মহল তার শোক বার্তা দিয়েছেন এবং তার শেষ চেহারাটা দেখার জন্য, শেষ বিদায় দেওয়ার জন্য এখানে তার স্বজনেরা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে যারা লাইভে যুক্ত আছেন এটি হচ্ছে badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের চট্টগ্রাম থেকে তার মরদেহটি তার নিজ বাড়িতে নিয়ে আসা হয়েছে। এখানে আসলে হাজার হাজার মানুষ তাকে দেখার জন্য, এক নজর দেখার জন্য তার মৃত্যু আসলে badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের মৃত্যু আসলে কেউ মেনে নিতে পারছেননি। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন তাকে এক নজর দেখার জন্য তার তাকে অ্যাম্বুলেন্সে রাখা হয়েছে। চট্টগ্রাম থেকে সাড়ে আটটার দিকে রওনা দিয়ে এখানে প্রায় এগারোটার সময় এখানে পৌঁছে পৌঁছেছেন তার বাড়িতে। আপনারা শেষ বিদায় জানানোর জন্য badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের বাড়িতে বিকাল থেকে এখানে হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছেন শুধু দেখার জন্য, এক নজর দেখার জন্য badarkhali union পরিষদের চেয়ারম্যান। আসলে badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের মৃত্যু কেউ মেনে নিতে পারছেন না, এটি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে একটি আমরা খবর পেয়েছি, এটি হচ্ছে তার যে চেয়ারম্যানই সেটাও তিনি ফিরে পেয়েছেন। আসলে তিনি দুর্ভাগ্যজনিত কারণে হয়তো তার দায়িত্বে বসতে পারতেছেন না, সেটিও অনেকেই এটা আপনারা দেখতে পাচ্ছেন। তার মরদেহটি তার সরাসরি তার বাড়িতে নিয়ে আসা হয়েছে। তার যে এলাকার বদরখালীর চেয়ারম্যান হিসাবে তাকে তিনি আসলে দুই দুইবার নির্বাচিত badarkhali union পরিষদের চেয়ারম্যান, তার বাবাও badarkhali union পরিষদের চেয়ারম্যান ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন যারা লাইভে যুক্ত আছেন, আমি সরাসরি একটু পরে badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফ এখন চট্টগ্রাম থেকে তার মরদেহটি নিয়ে আসা হয়েছে। একটু পরে আমি সরাসরি আপনাদেরকে অ্যাম্বুলেন্স থেকে দেখানোর জন্য চেষ্টায় আছি। এখানে আসলে প্রচুর মানুষের ভিড়, বদরখালী প্রত্যেকটি চিরুনির মানুষ তাকে দেখার জন্য বিকাল থেকে তার মৃত্যুর খবর শোনার পর থেকে এখানে এখানে জড়ো হয়েছেন তার বাড়িতে। এখানে আসলে নারী পুরুষ হাজার হাজার মানুষ তাকে দেখার জন্য, শেষ চেহারাটা দেখার জন্য আসলে এখানে ভিড় জমিয়েছেন। তার নিজ বাড়ি যেটি রয়েছে সেই বাড়িতে ভিড় জমিয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, এটি আমি সরাসরি সরাসরি badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের বাড়িতে রয়েছি। তার মরদেহটি চট্টগ্রাম থেকে তিনি বিকাল চারটার দিকে চট্টগ্রাম পারবি হাসপাতালে তার মৃত্যু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মূলত তাকে চট্টগ্রাম থেকে তার নিজ বাড়িতে তিনি লাশ হয়ে ফিরেছেন। সেটি আসলে কেউ তার badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের মৃত্যু আসলে কেউ মেনে নিতে পারছেন না। এখানে শোকাহত অনেক মানুষ তাদের কান্না জড়িত কণ্ঠে বলছেন, আসলে আমাদের বদরখালী একজন দানবীর এবং বিশিষ্ট সমাজসেবককে হারিয়ে তারা আসলে শোকাহত। এখানে অসংখ্য মানুষ তাকে আসলে এক নজর দেখার জন্য এখানে ছুটে এসেছেন তার নিজ বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে badarkhali union পরিষদের যে চেয়ারম্যান, badarkhali union পরিষদ দুই দুইবার নির্বাচিত চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের যেই মরদেহটি বাড়িতে আনার পর এখানে অসংখ্য বদরখালী, বিভিন্ন বদরখালী থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলের মানুষ আসলে তাকে এক নজর দেখার জন্য, বদরখালীর চেয়ারম্যানকে এক নজর দেখার জন্য, আলহাজ নূর হোসেন আরিফকে এক নজর দেখার জন্য তারা বিভিন্ন প্রান্তে ছুটে এসেছেন এবং বিকাল থেকে এখানে তার বাড়িতে অবস্থান নিয়েছেন, এমনটাও আমরা লক্ষ্য করেছি। আপনারা দেখতে পাচ্ছেন তার স্ট্রোকজনিত কারণে চট্টগ্রাম একটি পারবীয় হসপিটালে তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়েছে, এমনটি আমরা জেনেছি। আপনারা দেখতে পাচ্ছেন যারা লাইভে যুক্ত আছেন, এটি হচ্ছে তার বাবাও একজন বদরখালীর সর্বপ্রথম চেয়ারম্যান ছিলেন এবং তার যে তার ছোট ছেলে badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফ আরিফও তিনি দুই দুইবারের নির্বাচিত বদরখালীর চেয়ারম্যান। আমরা আরেকটি খবর পেয়েছি, তার যে হারিয়ে বহিষ্কৃত চেয়ারম্যানটিও তিনি মহামান্য হাইকোর্ট থেকে তার রায় হয়েছে এমনটি আমরা খবর পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি তার বাড়িতে তার মরদেহ দেখার জন্য আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে হাজার হাজার মানুষ এখানে অবস্থান নিয়েছেন এবং তাকে এক নজর দেখার জন্য এখানে ছুটে এসেছেন। আপনারা যারা লাইভে যুক্ত আছেন আপনারা দেখতে পাচ্ছেন আমি কাছ থেকে আসলে অসংখ্য মানুষের কারণে আমি কাছ থেকে তার badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের যে চেহারা এটি আমি হয়তো আপনাদের কাছ থেকে দেখাতে পারতেছি না। বদরখালীর বিভিন্ন প্রান্ত থেকে এবং বদরখালীর বাইরে থেকে তাকে দেখার জন্য, তার মরদেহটি দেখার জন্য, তার চেহারাটি দেখার জন্য হাজার হাজার মানুষ তার বাড়িতে ছুটে আসছেন। আমি আপনাদেরকে যারা লাইভে যুক্ত আছেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে হাজার হাজার নারী পুরুষ তার চেহারাটি দেখার জন্য এখানে জড়ো হচ্ছেন। তার যে নিজ বাড়ি রয়েছে তার বাড়িতে তার নামাজের badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের জানাজার নামাজ অনুষ্ঠিত হবে আগামীকাল বিকাল দুই ঘটিকার সময় বদরখালী কেন্দ্রীয় জাম মসজিদ প্রাঙ্গণে। আপনারা দেখতে পাচ্ছেন যে তার মৃত্যুর খবর পাওয়ার পরপর বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে প্রত্যেকটি মহলে তার তাকে শোকবার্তা দিচ্ছেন এবং বিভিন্ন শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছেন, সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তাকে দেখার জন্য হাজার হাজার মানুষ আসলে তার বাড়িতে তার চেহারাটি দেখার জন্য, badarkhali union পরিষদের চেয়ারম্যানের চেহারাটি দেখার জন্য এখানে অসংখ্য শোকাহত মানুষ এখানে আসছেন। আমি যদি কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটি হচ্ছে বদর বদরখালী যারা লাইভে আছেন, আমি যদি যে একটু কাছ থেকে badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের চেহারাটা যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, এখানে আসলে হাজার হাজার মানুষ, শোকাহত মানুষ বদরখালীর চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফকে দেখার জন্য, এখানে তার চেহারাটি দেখার জন্য মূলত badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেনের মৃত্যু কেউ মেনে নিতে পারছেন না, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি সরাসরি তার badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের বাড়ি থেকে সরাসরি যুক্ত হয়ে আমি একটু মানুষের আসলে প্রচন্ড মানুষের ভিড়ের কারণে আমি badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের চেহারাটি আসলে যে ফ্রিজের গাড়িতে রাখা হয়েছে সেটি আমি স্পষ্ট দেখাতে পারছি না। আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রিজের গাড়িতে রাখা হয়েছে badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফকে। আমি যদি কাছে থেকে আপনাদেরকে দেখাতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের যে মরদেহটি চট্টগ্রাম একটি ফার্মিও হাসপাতালে তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে এরপরে চট্টগ্রাম থেকে বদরখালী নিজ বাড়িতে নিয়ে আসা হয়েছে। সরাসরি যারা লাইনে যুক্ত আছেন আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে badarkhali union পরিষদের দুই দুইবারের সফল চেয়ারম্যান আলহাজ nure hossain arif। আমি সরাসরি badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের বাড়িতে রয়েছি। আপনারা লাইভে যুক্ত আছেন, আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের যে মরদেহটি চট্টগ্রাম ফার্বি হাসপাতাল থেকে তার নিজ বাড়িতে নিয়ে আসা হয়েছে। এখানে আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, এখানে হাজার হাজার শোকাহত মানুষ আসলে তার বাড়িতে এসেছেন। শুধু এক নজর badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের যে চেহারাটি রয়েছে তার চেহারাটি দেখার জন্য আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে হাজার হাজার মানুষ আসলে badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফকে এক নজর দেখার জন্য এখানে হাজার হাজার মানুষ, নারী পুরুষ এখানে ভিড় জমিয়েছেন। আপনারা যারা লাইভে দেখতে পাচ্ছেন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চকরিয়া উপজেলার যে badarkhali union রয়েছে সেই badarkhali ইউনিয়নের দুই দুইবারের নির্বাচিত চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফ বিকাল চার ঘটিকার সময় চট্টগ্রাম ফার্মিও হাসপাতালে তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়। তাকে দেখার জন্য এখানে হাজার হাজার নারী পুরুষ তার বাড়িতে এখানে অবস্থান নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের যে মৃত্যুটি আসলে কেউ মেনে নিতে পারছেন না, তিনি হঠাৎ এভাবে চলে যাবেন কেউ মেনে নিতে পারছেন না। এটি আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, এখানে হাজার হাজার নারী পুরুষ তার বাড়িতে তার মরদেহটি যখন চট্টগ্রাম থেকে আনা হয়েছে, তার মরদেহটি দেখার জন্য এখানে হাজার হাজার মানুষ এখানে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমি সরাসরি যুক্ত আছি badarkhali union পরিষদের দুই দুইবার নির্বাচিত চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন তার চেহারাটি দেখার জন্য, শেষ চেহারাটি দেখার জন্য এখানে হাজার হাজার মানুষ এখানে ভিড় জমিয়েছেন। তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে আগামীকাল দুই ঘটিকার সময় বদরখালী কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে। সেটিও তার মৃত্যুর খবর পাওয়ার পর পর থেকে বিভিন্ন সামাজিক মাধ্যম সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, সামাজিক সংগঠন থেকে তার শোক বার্তার ব্যানার এবং তাকে শোক জানানোর জন্য এবং তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য বিভিন্ন বার্তা দিয়েছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন তার badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফের নামাজে জানাজা অনুষ্ঠিত হবে আগামীকাল দুই ঘটিকার সময় বদরখালী কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে। সেটি আপনারা জানেন। আপনারা বিভিন্ন মাইকিং করা হচ্ছে, বিভিন্ন ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিভিন্ন সামাজিক মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফ। তিনি badarkhali union পরিষদের দুই দুইবার নির্বাচিত চেয়ারম্যান। তার মৃত্যু আসলে কেউ মেনে নিতে পারছেন না, এমনটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি কাছ থেকে যদি আপনাদেরকে এটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি ফ্রিজের গাড়িতে রাখা হয়েছে, সেজন্য আমি আপনাদেরকে সরাসরি স্পষ্ট করে দেখাতে পারতেছি না বলে আমি দুঃখিত। আপনারা দেখতে পাচ্ছেন badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফ আরিফের মৃত্যু আসলে কেউ মেনে নিতে পারছেন না, এমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হাজার হাজার মানুষ তার যে বাড়ি রয়েছে সেই বাড়িতে।
একটু চেষ্টা করবো কাছ থেকে আবারও badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেনকে দেখার জন্য। আমি আমি আবারও চেষ্টা করতেছি badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফকে যে চেহারাটি স্পষ্ট করে দেখানোর জন্য। যারা লাইভে যুক্ত আছেন আপনারা যারা দেখতেছেন এবং এই আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ nure hossain arif Chittagong যে একটি ফার্বিও হাসপাতালে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে চট্টগ্রাম থেকে বর্তমানে বদরখালী তার নিজ বাড়িতে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে badarkhali union পরিষদের চেয়ারম্যান আলহাজ নূর হোসেন আরিফ।
অন্য আইও না।
ওই মাই জলদি হবে এবারা দোয়া দূর তোরা লাল রে।
বুরহান এদিকে সিবিল দে, এদিকে সিবিল দে।